আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন একটু হাঁটাহাঁটি করতেছি। আর যে বিষয়টি আপনাদের একটু বলবো, আমি কিন্তু আপনাদের একটা কথাই বারবার বলি, আর বারবার বলার কারণটাও কিন্তু খুব সহজ, ক্লিয়ার, স্পষ্ট কথা। কারণ ফেসবুকে কাজ করা বা ইউটিউবে কাজ করার এখন যে ক্রাইটেরিয়াটা রয়েছে, সেই ক্রাইটেরিয়াটার মধ্যে মূল কথা হচ্ছে আপনাকে লাইভ করতে হবে। লাইভ করলে পরে আপনি যে অথেন্টিক একজন মানুষ, আপনার প্রোফাইলে বা আপনার আইডিতে বা আপনার চ্যানেলে আপনি কাজ করতেছেন, এইটা হলে বুঝাইতে হবে। ফেসবুক, ইউটিউব বা টিকটক যত কমিউনিটি আছে সমস্ত জায়গায় বুঝাইতে হবে যে আপনি আসলে একজন অনার, ঠিক আছে? তাইলে আপনার সেই কাজের সফলতা তারাই দেবে, ঠিক আছে? তারা আপনাকে ফর ইউতে উঠাবে, আপনাদেরকে সবসময় চোখে রাখবে এবং আপনার সমস্ত সাপোর্ট তারা দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু যখনই আপনি একজন মানুষ একটা পেজ ক্রিয়েট করবেন, কিছু ফলোয়ার টলোয়ার অর্জন করে মনিটাইজেশন অন করে বিক্রি করে দেবেন, এইগুলো হচ্ছে তারা আর চাচ্ছে না। এই জন্য টিন সার্টিফিকেটের আপডেট করতে দিচ্ছে না। তারপরে যারা যে আইডিটা মানে এক কথায় এই যে লাস্ট একটা সুযোগ আসতেছে সেটা একটু বলে দিই। কন্টেন্ট মনিটাইজেশন যারা পাবেন তারা কিন্তু টিন সার্টিফিকেটের সমস্ত ডিটেলস নিজের নামের সাথে মিল করে নিয়ে নিয়েন, নাহলে কিন্তু আপনারা এর পরবর্তীতে আর পারবেন না, অনেক বড় সমস্যা হবে। এখন করবেন কি, টিন সার্টিফিকেটের জন্য যে আপনাদের নাম, তারপরে ভোটার আইডি কার্ড, তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সব একই নামে করবেন, সব একই নামে করবেন এবং সমস্ত ডাটা একই থাকতে হবে। তাহলে আপনারা কিন্তু এই সমস্যাতে মুক্ত পাবেন, না হলে কিন্তু বিশাল বিপদে পড়ে যাবেন। এই কথাটা আসলে আপনাদের বলা আমার খুব জরুরি ছিল, তাই আমি বললাম। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, এই ভুলটা করলে কিন্তু বিপদে পড়ে যাবেন। যাই হোক, সর্বোপরি আমি যেটা বলতেছি, আমি হচ্ছে সচরাচর আপনাদেরকে যে পরামর্শ বা গাইডলাইন দেওয়ার চেষ্টা করি সেগুলো সবই হচ্ছে আপনাদের প্রয়োজন মাফিক, প্রয়োজনের বাইরে কোনো গাইডলাইন আমি দিই না। আর যাই হোক, এখন যেটা বলতেছি সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা খুব সহজ, সবচেয়ে বেশি দ্রুত এবং সবার আগে টাকা পেইড করা হচ্ছে ইসলামী ব্যাংক। আপনারা যারা আইডি খুলবেন, বেশি না, 500 টাকা নিয়ে গেলে ইসলামী ব্যাংকে ভোটার আইডি কার্ড এবং যে নমিনি দেবেন সে নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং দুইজনের দুই কপি ছবি, এই তো দেখি লাগে। যাই হোক, এগুলো নিয়ে গিয়ে আপনারা একটা আইডি খুলে নেবেন এবং টিন সার্টিফিকেট খুলতে যে কোনো দোকানে গেলে 50 টাকা দিলে খুলে দেবে। কিন্তু টিন সার্টিফিকেট খুলবেন কারা? টিন সার্টিফিকেট যারা ইনকাম করার আসলে আশা আছে, আপনি 6 মাস পর হলে পরেও ইনকাম হবে বা 1 বছর পর হলে পরেও আপনি ইনকাম করতে পারবেন, এরকম আশা থাকলে আপনি টিন খুলবেন, না হলে কিন্তু টিন খুলবেন না। টিন খোলার পর অনেকে আছে চিৎকার পারে যে আমার টিনটা আমি কিভাবে বন্ধ করব। এই জিনিসটা কিন্তু করা যাবে না। যদি টিন খোলেন তাহলে ইনকাম করতে হবে, আর যদি টিন না খুলতে চান না খুলবেন, কোনো ইনকাম করার উদ্দেশ্য না থাকলে দরকার নেই, ঠিক আছে? আপনাদের এটা পরামর্শ দিয়ে দিলাম। আর টিন বন্ধও করা যায়, সেটা আপনারা অফিসে গিয়ে বন্ধ করতে পারেন বা আপনারা আপনাদের মোবাইল থেকে বন্ধ করতে পারেন। সে ব্যাপারে ভিডিও আছে অনেক বড় বড় ইউটিউবারের, আপনারা দেখে নিতে পারেন এই সংক্রান্ত। আর যেটা বলবো সেটা হচ্ছে, এইগুলো সমস্ত কিছু, সমস্ত ডাটা এক রাখবেন যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। যাই হোক, সর্বোপরি সবার সাথে এইসব বিষয়ে আলোচনা করে তারপরে কাজ করবেন। আর যদি ইনকামের নিয়ত না থাকে তাহলে কিন্তু টিন খুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।